Larynx এর মডেল। আজকে আমরা larynx এর মডেল থেকে এটা পেয়ার্ড অ্যান্ড আনপেয়ার্ড কার্টিলেজগুলো এবং মাসেলগুলো সম্পর্কে জেনে নেব। তো এটা হচ্ছে হাইওয়েড বোন। হাইওয়েড বোনে এটা হচ্ছে লেসার কর্নু, আর এটা হচ্ছে গ্রেটার কর্নু, আর এটা হচ্ছে body of the hyoid bone. আর এটা হচ্ছে যে তিনটা আনপেয়ার্ড কার্টিলেজ থাকে, এটা হচ্ছে একটা হচ্ছে এপিগ্লটিস, আর এটা হচ্ছে থাইরয়েড কার্টিলেজ, আর এটা হচ্ছে ক্রিকয়েড কার্টিলেজ। যেটা এপিগ্লটিস এটা হচ্ছে লিফ শেপ, আর যেটা হচ্ছে ক্রিকয়েড কার্টিলেজ এটা হচ্ছে সিগনেট রিং শেপ। এখন হাইওয়েড, এটা হচ্ছে থাইরয়েড কার্টিলেজটা আমাদের হাইওয়েড বোনের সাথে দুটো মেমব্রেনের মাধ্যমে অ্যাটাচ থাকে। এটা হচ্ছে মিডল থাইরো হাইওয়েড মেমব্রেন আর টু ল্যাটারাল থাইরো হাইওয়েড মেমব্রেন। আর থাইরয়েড বোনের সাথে ক্রিকয়েড ক্রিকয়েড কার্টিলেজটা অ্যাটাচ থাকে যে মেমব্রেনের সাথে, সেটা হচ্ছে ক্রিকো থাইরয়েড মেমব্রেন। আর ক্রিকয়েড কার্টিলেজটা ট্রাকিয়ার সাথে অ্যাটাচ থাকে ক্রিকো ট্রাকিয়াল মেমব্রেন দ্বারা। এখন আর যে থ্রি পেয়ার্ড কার্টিলেজ সেগুলো হচ্ছে arytenoid, corniculate and cuneiform. Cricoid কার্টিলেজের যদি আপারে আমরা হচ্ছে ধরি, এখানে হচ্ছে পিরামিড শেপ একটা এলিভেশন দেখতে পাবো, সেটা হচ্ছে অ্যারিটিনয়েড কার্টিলেজ। তার উপরে থাকে কর্নিকুলেট কার্টিলেজ, এর উপরে থাকে কিউনিফর্ম কার্টিলেজ। আমরা larynx এর ইন্ট্রিনসিক যে মাসেলগুলো এগুলো দেখে নেব। তো এই পোস্টেরিয়রলি এই দুটো হচ্ছে crico posterior crico arytenoid muscle, আর এইটা ল্যাটা এইটা হচ্ছে ল্যাটারালি যেটা যাবে ল্যাটারালি এটা হচ্ছে ল্যাটারাল ক্রিকো অ্যারিটিনয়েড মাসেল, আর এটা হচ্ছে ক্রিকো থাইরয়েড মাসেল। আর পোস্টেরিয়রলি এটা অবলিকলি দুটো মাসেল, এটা হচ্ছে অবলিক অ্যারাটিনয়েড অ্যান্ড ট্রান্সভার্সলি যে মাসেলটা থাকবে এটা হচ্ছে ট্রান্সভার্স অ্যারাটিনয়েড। আর আপ উপরের দিকে যে মাসেলটা এটা হচ্ছে এরি এপিগ্লোটিকাস, আর যেটা হচ্ছে এইভাবে যায় এটা হচ্ছে থাইরয়েড থাইরো এপিগ্লোটিকাস মাসেল, আর এটা হচ্ছে thyro arytenoid muscle. Interior of the larynx সম্পর্কে জানবো। তো ইন্টেরিয়র অফ the larynx এ ফার্স্ট হচ্ছে তিনটা ফোল্ড থাকে, এটা হচ্ছে এরি এপিগ্লটিক ফোল্ড, আর আপারে এটা হচ্ছে ভেস্টিবুলার ফোল্ড, আর এটা হচ্ছে ভোকাল ফোল্ড। তো এরিএপিগ্লোটিক ফোল্ড থেকে ভেস্টিবুলার ফোল্ড পর্যন্ত যে পার্টটুকু এটা হচ্ছে ভেস্টিবুলার পার্ট, আর ভেস্টিবুলার ফোল্ড আর ভোকাল ফোল্ডের মাঝখানে যে পার্টটা এটা হচ্ছে sinus of the larynx, and the space below the হচ্ছে ভোকাল কর্ড, এটা হচ্ছে ইনফ্রা এপিগ্লটিক গ্লটিক পার্ট।